হ্যালো আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটা ওয়ালপেপারের ভিডিও। দেখুন, আমরা আজকে এই রুমটার মধ্যে ওয়ালপেপার লাগাচ্ছি বা লাগাবো। তো আমরা তার আগে আপনাদেরকে মালগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন। খুব সুন্দর সুন্দর নিউ নিউ মডেলের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কেউ এই ধরনের ওয়ালপেপার ওয়ালের মধ্যে লাগাতে চান, তাহলে অবশ্যই আমাদের cooch Behar Rajokio ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের কালেকশন অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে সব ধরনের ওয়ালপেপার আপনারা হোলসেল, রিটেল এবং ইনক্লুডিং ফিটিংস এ কাজ করাতে পারবেন। তো দেখুন, আমরা কাজটা স্টার্ট করছি। তো ভাবলাম আজকে আপনাদেরকে আমরা একটা ভিডিও করে দেখাই। আমাদের দেখুন নতুন নতুন কালেকশনের ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইন, আপনারা সব ধরনের ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা আজকে এই রুমটার মধ্যে ওয়ালপেপারগুলো লাগাচ্ছি, এখনও কমপ্লিট হয় নাই। তো এরই ফাঁকে আমরা একটা ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের ওয়ালপেপার আজকে আমরা লাগাবো বা লাগাচ্ছি। তো আপনারা কেউ যদি ওয়ালের মধ্যে এই সমস্ত ওয়ালপেপার লাগাতে চান, তাহলে আমাদের স্ক্রিনের উপর দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। তো আমাদের cooch Behar Rajokio ইন্টেরিয়র্সের মাধ্যমে কিন্তু সব ধরনের ইন্টেরিয়র ডিজাইনের কাজ, যেমন false ceiling, steel railing, modular kitchen, PVC door, flush door, wallpaper, floor mat, জানালা দরজার পর্দা, পর্দার পাইপ, ক্যাপ ইত্যাদি সব ধরনের ইন্টেরিয়র ডিজাইনের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ মিস্ত্রিগণ দ্বারা আধুনিক পদ্ধতিতে করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা ওয়াল লাগানো হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো টোটাল ঘরটা লাগানোর ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে বলবেন। ধন্যবাদ।